চাইনিজ নিউ ইয়ার, নিউ ইয়ারের ছুটি, তো একসঙ্গে দুই কাজ, কলা বেচাও হচ্ছে, রাত দেখা হচ্ছে, উদ্বোধনও হচ্ছে, আবার আমাদের ঘোরাফেরাও হচ্ছে।
তবে উনি এখনো ডিগবাজিতে অতটা পারদর্শী না, মানে ট্রেনিং নিতেছে, যে কোনো সময় সেটা ভাইরাল হবে।
চিরকুমার সংঘের যে কমিটিটা ঘোষণা করা হচ্ছে তা আমাদের সবার খুব প্রিয় একজন মানুষ এবং মালয়েশিয়া
ভিডিও চাপ দেয় নাই তো,
আপনি তো হাইও সুন্দর দেন নাই তো, আপনি তো সুন্দর হাই দেন নাই তো কি হয় নাই, বুঝছেন? আমি জানি তো। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমি এখন আছি মালাক্কা মসজিদ সালাতের খুব নিকটে। এই আমি যদি আপনাদেরকে দেখাই, MM হেরিটেজ হোটেল। এটা মূলত আজকে ফিতাগের উদ্বোধন করা হবে। সেই উপলক্ষে আমাদের সাংবাদিকবৃন্দ যারা আছেন মালয়েশিয়া প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ সম্মানিত সদস্য এখানে আছেন। তো এখানে মূলত এই যে হোটেলটা উদ্বোধন করা হচ্ছে, বাংলাদেশি এক ভাই এই পুরা হেরিটেজটা নিচে আমি যদি আপনাদেরকে দেখাচ্ছি,
এই যে হোটেলের মালিক, এই যে হোটেলের মালিক,
তাই না?
এই সে ধাতুশ্রী হিরণ,
এই হোটেলের মালিক দাদা হচ্ছে হিরণ না? আচ্ছা যাই হোক, অ্যাকচুয়ালি আমরা এখানে মজা করতেছি, আসছি এখানে যেহেতু একত্রে আসলে করা হয় না।
এ হলো আমাদের মালয়েশিয়ার চিরকুমার, ইয়ের
চিরকুমার,
চিরকুমার সংঘের সভাপতি, তবে
ছোট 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 জায়েদ,
হ্যাঁ,
কমিটি এখনো
হ্যাঁ
জায়েদ,
গঠন করা হয়নি, আমরা খুব শীঘ্রই কমিটি গঠন করব।
ছোট জায়েদ, জুনিয়র জায়েদ, জুনিয়র জায়েদ ভাই নিজে বলে গেছে উনি হলো জুনিয়র জায়েদ
জায়েদ জুনিয়র, জায়েদ জুনিয়র জায়েদ। তা আমাদের এই যে জুনিয়র জায়েদ এনটিভি।
তবে উনি এখনো ডিগবাজিতে অতটা পারদর্শী না, মানে ট্রেনিং নিতেছে, যে কোনো সময় সেটা ভাইরাল হবে আপনাদেরকে।
কোর্সটা কমপ্লিট হয়ে
হ্যাঁ, আর
উনি হচ্ছে জায়েদ খান হচ্ছে কেন্দ্রীয় কমিটির সভাপতি, আর উনি হচ্ছে মালয়েশিয়া কমিটির সভাপতি।
সেক্রেটারি,
হ্যাঁ, আর আন্তর্জাতিক কমিটির সম্মানিত সদস্য চিরকুমার সংঘ, চিরকুমার সংঘের
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই
আসলে আমরা এখানে যে কাজের জন্য আসছি, তো এখানে আসলে চিরকুমার সংঘের যে কমিটিটা ঘোষণা করা হচ্ছে তা আমাদের সবার খুব প্রিয় একজন মানুষ এবং মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের, বিশেষ করে নারী প্রবাসী যারা আছে তাদের খুব প্রিয় মুখ, আমাদের একমাত্র বড়
ভাই, একমাত্র ভাই।
ক্র্যাশ ক্র্যাশ না ক্রাশ,
ভাই ক্রাশ হান্নান ভাই। হ্যাঁ, আসলে খুব শীঘ্রই আমরা কমিটিটা ঘোষণা করব এবং আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি জন্য।
উনি হলো মালয়েশিয়া যে বাংলাদেশি নারী উদ্যোক্তা আছে, হ্যাঁ, নারী উদ্যোক্তা থেকে শুরু করে নারী যারা আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি যারা বোন আছে, বোনদের একমাত্র মালয়েশিয়ার ভাই, ভাই বলে খ্যাত মালয়েশিয়ার
আচ্ছা, আমরা আরেক ভাইয়ের কাছে শুনতে চাচ্ছি ওনার বিবরণ। রাইট, ওকে ওকে,
একমাত্র ভাই,
একমাত্র বাংলাদেশি ভাই জুনিয়র জায়েদ ভাই, হান্নান ভাই, যাকে কাইসার হামিদ হান্নানকে, হ্যাঁ হান্নান ভাই বলে
জুনিয়র জায়েদ ভাই, রাইট।
এক নামে চিনি সারা জগৎ।
তাকে সবাই চিনে, ঠিক আছে, মালয়েশিয়ার ভাই।
শুধু মেয়েরা যে হান্নান ভাইয়ের ভক্ত তা না, আমরাও ভক্ত। আমাদের খুব প্রিয় মানুষ, প্রিয় মুখ হচ্ছে হান্নান ভাই। বেসিক্যালি আমরা একটু মজা করলাম। মূলত হচ্ছে আমি এখন একটু এই জায়গার উদ্দেশ্য, মূল উদ্দেশ্যটা জানবো রাজু ভাইয়ের কাছ থেকে।
আমাদের রাজু ভাই সম্পর্কে
আসার উদ্দেশ্যটা এটা যদি একটু সংক্ষিপ্ত আগে সুন্দর করে আমাদের ব্যক্ত করতেন দর্শকের উদ্দেশ্যে।
আসলে আমরা এই মালয়েশিয়ার প্রাচীন একটি শহর, একসময়কার রাজধানী মালাক্কা, এসছি আমরা সাংবাদিক বৃন্দরা, প্রবাসী সাংবাদিকরা এসছি। এখানে আমাদের এক বাংলাদেশি ভাই, উনি আমাদের পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, আবাসিক হোটেল, এই হোটেলটা উনি নিয়েছেন এবং এটার উদ্বোধন উপলক্ষে আসলে আজকে আমাদের আসা। তা চাইনিজ নিউ ইয়ারের ছুটি, তো একসঙ্গে দুই কাজ, কলা বেচাও হচ্ছে, রাত দেখা হচ্ছে, উদ্বোধনও হচ্ছে, আবার আমাদের ঘোরাফেরাও হচ্ছে। এটাই আমাদের উদ্দেশ্য আর কি। তার সাথে আপনাকে পেয়েছি, এটা আমাদের একটা বাড়তি পাওয়া।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমি অনেক ধন্য যে এতগুলো প্রিয় মুখের সাথে আজকে একত্রিত হতে পেরেছি, এর জন্য অনেক ধন্য মনে হচ্ছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি এমএম হেরিটেজ হোটেলের ভিতরে। আমি এখনই উদ্বোধন হবে, আমরা যাচ্ছি ভিতরের দিকে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভিতরে ঢুকেই যেটা দেখতে পেলাম অসাধারণ একটা আয়োজন, যেটা হলো তালবে এলেম দিয়ে মূলত হুজুরদেরকে দিয়ে মূলত মিলাদের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে।
আমার স্বপ্ন ছিল মালয়েশিয়াতে একটা আবাসিক হোটেল করার, আজকে সেটা আশা পূর্ণ হলো। আমরা আজকে আমাদের এমএম হেরিটেজ হোটেল উদ্বোধন করলাম।
যাই হোক, ওনার কথা আমরা শুনলাম। ওনার একটা স্বপ্ন ছিল ভালো মানের একটা হোটেল করার, উনি এটা করেছেন। এবং আমরা ভিতরের দিকে যাচ্ছি। এটা হলো বলরুম, রিসেপশনার যেটা, এবং এটা হচ্ছে খুব চমৎকার একটা রেস্টুরেন্ট। এটা হলো ভিতরের কিছু একটা রুমের সিন আমি দেখাইলাম। আসলে এখনও হোটেলটার কাজ শেষ হয়নি, মূলত কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে এটা কাজ শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে উপর থেকে বাইরের যে সিনটা সেটা। এমএম হেরিটেজ হোটেল উদ্বোধন উপলক্ষে আমরা কুয়ালালামপুর থেকে এখানে সাংবাদিকবৃন্দ যারা আছেন সকলেই আসছি 4 স্টার মানের, এবং যেটা আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারলেন ভিতরে সুইমিং আছে, তারপরে মেয়ে এবং ছেলেদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে, জিম আছে, সব কিছু ব্যবস্থা আছে এবং উন্নত মানের একটা রেস্টুরেন্ট আছে। পাশাপাশি এই যে প্যালেসটা, এটা হচ্ছে সেলাত মালাক্কার পাশে এবং মালাক্কা প্রণালী, যেটা সবচেয়ে প্রসিদ্ধ নাম হচ্ছে মসজিদ সালাত, এর নিকটেই একেবারে এমএম হেরিটেজ হোটেল। আশা করি আপনারা যারাই আসবেন এখানে খুব চিপের মধ্যে থাকতে পারবেন। ম্যানেজমেন্ট থেকে যেটা আমরা জানতে পারলাম, এখানে লো প্রাইস থাকবে এবং হাই প্রাইসের রুমগুলো আছে এখানে। আপনারা যারাই আসবেন এমএম হেরিটেজ হোটেলের ওয়েবসাইট থেকে আপনারা হোটেল বুকিং করে আসতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, আশা করি আপনাদের ভালো লাগছে। আমি চলে আসলাম এখন মূল ভিডিওতে। মূলত আজকে আমার যে ভিডিওটা সেটা হচ্ছে Malacca night view. Yes, Malacca night view সিটিটা অসাধারণ চমৎকারভাবে হচ্ছে লাইট দিয়ে সাজানো, এত সুন্দরভাবে, যেটা মালয়েশিয়ার অন্য কোনো স্টেট অন্য কোনো সিটি এত সুন্দরভাবে সাজানো না। চলুন দেখা যাক।
আমি এখন যে প্লেসটাতে আছি এটা হচ্ছে মাহকুতা প্যারাডাইস, একদম মালাক্কার মেইন সেন্ট্রাল যেটা, ওই সেন্ট্রাল পয়েন্টটাতে আছি আমি। এটা হচ্ছে পার্কিং, দেখতেই পাচ্ছেন। মালাক্কা রাতের শহর দেখতে কীরকম, চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দূর থেকে দেখা যাচ্ছে তামিং সারি টাওয়ারটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাইটিং করা ওখানে। আমি আপনাদের ওই জায়গাতে নিয়ে যাচ্ছি। আসলে মালাক্কা শহরটা অসাধারণভাবে সাজানো, চমৎকারভাবে সাজানো, এত সুন্দরভাবে লাইটিং করে সাজায় রাখছে। প্রচুর দর্শনার্থী এখানে আছে। আর আপনারা সবাই জানেন আমি ইতিপূর্বে মালাক্কা নিয়ে একটা ভিডিও করেছিলাম। মালাক্কাটা হচ্ছে একটা হেরিটেজ একটা শহর, সবচেয়ে প্রাচীন রাজধানী, যেটা হলো মালয়েশিয়ার প্রথম রাজধানী হচ্ছে মালাক্কা, যেখানে পর্তুগিজ থেকে শুরু করে ব্রিটিশরা সবাই এখানে রাজত্ব করছে। সেই প্লেসগুলো মূলত এখানে আছে। আমি আজকে শুধু রাতের ভিডিও দেখাবো যে রাতের ভিডিও দেখতে কীরকম। মূলত রাস্তার উপরে মার্কেট বসছে, যেটা যেহেতু এখন হলিডে চলতেছে চাইনিজ নিউ ইয়ার, সেই জন্য রাস্তার উপরে মূলত ওপেন দোকানগুলো বসছে, দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন রাস্তার উপরে যে রেস্টুরেন্টগুলো, ট্রেডিশনাল যে ফুডগুলো আছে সেই ফুডগুলো এখানে বিক্রি করতেছে। এবং এটা একমাত্র মালয়েশিয়াতে malacca city তেই মূলত এই ধরনের আয়োজনটা বেশি দেখা যায় রাস্তার উপরে। এবং দেখতেই পাচ্ছেন সারি সারি রিক্সা, প্রচুর সাউন্ড, আসলে সুন্দর করে লাইটিং করা মূলত প্যাসেঞ্জার নিয়ে ঘোরাচ্ছে।
Sebut Melaka semua ada. Kota pelancongan dah ternama. Air pantai menarik, budayanya cantik. Ada yang datang dan tak mau balik. Ada
Dalam hati rupa cantik-cantik halus berbulu. Sungguh murni si bunga kasturi, kuntumnya berseri tiap hari.
চমৎকার গানগুলো ছিল আসলে মালয়েশিয়ার যে লোকাল গান, সেই গানগুলো আমরা শুনলাম। এটা হচ্ছে তামিং সিটির যে টাওয়ারটা, সেটার সামনে মূলত এই আয়োজনটা করা হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পর্তুগিজরা যখন মালয়েশিয়াতে প্রথম আসছিল তখন হচ্ছে সেই জাহাজটা দিয়ে আসছিল, সেটা মিউজিয়াম এখন দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন টোটাল রাস্তাটার উপরেই মূলত হচ্ছে বিভিন্ন দোকান এবং মেলার মতো একটা আয়োজন। আমি এখন চলে আসলাম লেকের পাড়ে।
প্রিয় ভিউয়ার্স, চমৎকার একটা আয়োজন দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ পর পরই হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন গান বাদ্য দিয়ে মানুষকে আনন্দ দিচ্ছে। তো আমরা চলে আসলাম রিভার ক্রুজে। আমরা এখন রিভার ক্রুজ দিয়ে সিটি ভিজিট করব। অ্যাকচুয়ালি আপনারা যারা মালাক্কাতে যাবেন, মালাক্কা রিভার ক্রুজ যদি ভিজিট না করেন তাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। কারণটা হচ্ছে রিভার ক্রুজটাই মূলত পুরো সিটিটাকে ঘুরে দেখাইছে। দেখতেই পাচ্ছেন রাতের বেলা কি পরিমাণ লাইটিং। মূলত রিভার ক্রুজ দিয়ে যখন আমরা ভিজিট করতেছি এবং যাচ্ছি, চমৎকার একটা ভিউ এবং ঠান্ডা হালকা বাতাস আছে, সেই বাতাসে আসলে খুব একটা অন্যরকম একটা ফিলিংস। আসলে আপনারা যারাই মালাক্কা ভিজিট করবেন, রাতের এই ভিউটা দেখার জন্য অন্তত একবার হলো রাত থাকবেন ওখানে অথবা রাতে ভিজিট করবেন, তাহলে এই ভিউটা দেখা যাবে। আসলেই আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত চমৎকার একটা ভিউ, এখানে না গেলে কেউ ফিল করতে পারবেন না। অ্যাকচুয়ালি এই ভিউটা মূলত মালয়েশিয়াতে মালাক্কাতেই মূলত এই ভিউটা পাওয়া যায় এবং এই রাতের যে দৃশ্যটা, এটা অন্য কোনো সিটিতে এত পরিমাণ লাইটিং, এত পরিমাণ দর্শনার্থী মূলত আসে না। মালাক্কা যেহেতু একটা হেরিটেজ একটা এরিয়া এবং সবচেয়ে হিস্টোরিক্যাল এরিয়া হচ্ছে malacca city, যেটা হলো পর্তুগিজ থেকে শুরু করে এবং তো ব্রিটিশ পিরিয়ডেও এটা ছিল রাজধানী। তো সেই ক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণের হেরিটেজ প্লেস আছে, যেগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে এবং অন্য অন্য কান্ট্রি থেকেও আসে এটাকে দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কি চমৎকারভাবে লাইটিং করা। আসলে এখানে আসলে যে সময়টা কিভাবে পার হয়ে যায় এটা আসলে বলা যায় না, দেখতে দেখতে যে সময়টা পার হয়ে যাচ্ছে এবং কোনো ক্লান্তি বোধ আসবে না। আপনারা যারাই এখানে ঘুরবেন কোনো ক্লান্তি বোধ আসবে না, কারণ যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সৌন্দর্য, বিভিন্ন ধরনের লাইটিং, বিভিন্ন ধরনের বিল্ডিং এত সুন্দর করে। এবং দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পরই কিন্তু ব্রিজ আছে, মানে এপার থেকে ওই পারে যাওয়ার জন্য, এবং ব্রিজগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর।
এবং পাশ দিয়ে সুন্দরভাবে গাছ লাগানো এবং গাছের মধ্যে যে সুন্দর করে লাইটিং করা, আসলে এটা দেখার মতো একটা জায়গা। আর ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপর বলবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কারণ ভিডিওটা একটু বড় হচ্ছে এই কারণেই আমি চাচ্ছি যে ভিউগুলো আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু নাইট ভিউ আমার ভিডিওটা, তো রাতের দৃশ্যগুলো যদি আপনারা না দেখেন তাহলে আসলে বুঝবেন না যে মালাক্কা নাইট ভিউর মানে ভিউটা কীরকম। এই জন্য ভিডিওটা একটু বড় হলেও আপনারা না টেনে ভিডিওটা দেখবেন। যাই হোক, আমরা রিভার ক্রুজ শেষ করে আমরা চলে আসলাম, আমরা প্রায় হেঁটে মেন সেন্টারের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথেই দেখলাম এখানে প্রচুর পরিমাণে ছবি দেখা যাচ্ছে, যারা ছবি ইনস্ট্যান্ট আর্ট করে মূলত এই ছবিগুলো বিক্রি করতেছে খুবই চমৎকারভাবে। যেমন যে বিভিন্ন হেরিটেজ যে প্লেসগুলো ছিল পর্তুগিজ থেকে শুরু করে সেই জায়গাগুলো মূলত ওরা আর্ট করে সেল করতেছে, ইনস্ট্যান্ট আর্ট করে দিচ্ছে। এবং হাঁটতে হাঁটতে যদি আপনারা পা ব্যথা হয়েছে তাহলে এখানে ম্যাসাজ করাইতে পারবেন, যেটা আমি কথা বলে জানলাম আধা ঘন্টা 30 রিঙ্গিত আপনারা ম্যাসাজ করাইতে পারবেন। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে চায়না মার্কেট, সামনেই দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে সাজানো চায়না মার্কেট। দেন আমরা চায়না মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম, সামনের দিকে যাচ্ছি। মূলত এই পুরা সিটির মেন যে জায়গাটা সেটাই হচ্ছে মূলত এই জায়গাটা। এই জোনটাই মূলত হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন মেন সেন্টার, মালাক্কা মেন যে সেন্টারটা, এটা হচ্ছে মূলত main centre. Then I love Malacca, এখানে মূলত প্রত্যেকেই ছবি উঠাচ্ছে, আমাদের সাথে যারা আছেন রাজু ভাই, এবং প্রত্যেকেই এখানে ছবি ওঠানোর জন্য মূলত সিরিয়াল ধরে বসে থাকতে হয়, কারণ কার পরে কে ছবি ওঠাবে, প্রচুর পরিমাণে এখান থেকে ছবি ওঠায়। দেন চমৎকারভাবে ফুলের গাছ লাগানো এখানে। এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের মানুষকে যে আনন্দ দেওয়ার জন্য কত ধরনের আয়োজন তারা করে রাখছে। এখানে একজন মানুষ গোল্ডেন মানুষ দেখতে পেলাম, সে মূলত তার সাথে ছবি উঠাচ্ছে এবং ছবি উঠায়।
সবচেয়ে মজার যে বিষয়টা আমার কাছে ভালো লাগছে, এই বাচ্চা মেয়ের যে মিউজিকটা ছিল, মিউজিক বাজানো, এটা খুবই চমৎকার ছিল। দেন দেখতে দেখতে 12টা বেজে গেছে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ছিল, নতুন বছর স্বাগত জানাইলো।
বিচের পাড়ে এশিয়া ফান পার্ক, খুবই চমৎকার নতুন একটা পার্ক করছে এখানে। কোনো এন্ট্রি লাগে না, ভিতরে প্রচুর পরিমাণ রাইড আছে। এটা হচ্ছে ফান পার্ক।
এশিয়া ফান পার্কের ভিতরের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এখানে বাচ্চাদের অনেক ধরনের আয়োজন আছে, বাচ্চাদেরকে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন রাইডগুলো আছে এখানে, সেই রাইডগুলোই দেখতে পাচ্ছেন। এবং এখানে একমাত্র রাতের বেলা আসলেই মূলত এই ফান পার্কটা চালু হয়। আর সো লং টাইম এখানে সময় স্পেন্ড করার মতো একটা জায়গা। আসলে এটা হচ্ছে মালাক্কাতেই সম্ভব। আমি এর আগেও বলছি, অন্য কোথাও এই জাতীয় আয়োজন নেই।
মালাক্কা ক্লাবিং বিচের পাশে এশিয়া ফান ক্লাব। কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর যারাই মালাক্কা ভিজিট করতে আসবেন, রাতের বেলা মূলত এই পার্কটা শুরু হয়। মূলত মালাক্কা ভিজিট করলে রাতের দৃশ্য না দেখলে আসলে মালাক্কা ঘুরে খুব মজা পাবেন না। অসাধারণ একটা জায়গা। এটা হচ্ছে একদম ক্লাবিং বিচের পাশে এশিয়া ফান পার্কটা। যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই এখানে আসবেন, আসলে অনেক অনেক আনন্দ ফিল করতে পারবেন, অনেক ভালো লাগবে এবং অনেক মজা পাবেন।
এবং ক্যালাবিন বিচের পাশেই মূলত নাইট মার্কেট চালু হয় প্রতিদিনই। আর যেহেতু এখন হলিডে চলতেছিল, আয়োজনটা অনেক বড় ছিল। আমি এই দেখতেই পাচ্ছেন, এটা হলো ক্যালাবিন বিচের পাশে। যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, এই জন্য মূলত আমি বিচের ভিতরে যাচ্ছি না। এই দেখতেন বিচের সাইডটা মূলত আয়োজনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নাইট মার্কেট, যেটা রাতের বেলা শুরু হয়, মিড নাইট পর্যন্ত চলে। এবং এখানে কম দামে সব ধরনের জিনিসই পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে লোকাল আইটেম, বেসিক্যালি লোকাল আইটেমগুলো এখানে পাওয়া যায়। ফুডস থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের কাপড় চাপড় সবই পাওয়া যায় এখানে। আসলে খুব চমৎকারভাবে ওদের আয়োজনগুলো করা হয় এখানে। বিশাল পরিসরে দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা মার্কেট।
আসলে malacca city তো বিশাল একটা সিটি, এটা আসলে শর্ট টাইমে ঘুরে আসলে শেষ করা যাবে না। পুরা শহরটাই হচ্ছে লাইটিং করা, খুবই চমৎকারভাবে সাজানো।
সো আপনারা যারাই আসবেন অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা আমার অতটুকুই ছিল। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।